তো হ্যালো গাইস, এই দেখুন এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের দ্বিতীয় পিকনিক। তো আমরা পিকনিকটি করছিলাম মাংস এবং রুটি দিয়ে পিকনিকটা করছিলাম আমাদের এক বন্ধুদের বাড়ি, যে আসলে ইউটিউব চ্যানেলে ভিডিও করে না, সে যার বাড়ি পিকনিক করছিলাম তাকে আমরা পরে দেখাবো না। আর দেখুন আমাদের ক্যামেরাম্যান মাংস কাটছিল, ওই যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের তোমরা যদি জারমি দেখতে চাও তাহলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, ওই যে কী জারমি করা করছে। তো আমরা এই যে এখানে এখন হচ্ছে একজনের বাড়ি যাচ্ছিলাম, যা যে কুশগের বাড়ি আসছিলাম। এই যে একটু এ দেখুন, দেখছেন ক্যামেরাম্যানের জারমি কাকে বলে, দেখুন দেখুন দেখছেন দেখছেন জারমি মানে কি কব ক্যামেরাম্যান রে। তো এই যে যে এর বাড়ি পিকনিক করছিলাম আমরা, এ দেখুন একজনের বাড়ি ঠাসা দিয়ে দৌড়। এই দেখুন কুশকে ডাকতে যাচ্ছিল, মানে সাত্তকিকের বাড়ি এসেছিল, এবার এখন সাত্তকিকের বাড়ি যাবে। দেখুন পুরো অন্ধকার, বাড়িতে কেউ নেই। আর সাত্তকির মাঝে সাঝে ভালোই হয় বাড়িতে কেউ না থাকলে, কারণ সাত্তকি একা একা বাড়িতে ঘুমাতে পারে না, তার ভয় লাগে। ও যাই হোক ওইসব বাদ দিয়ে দেখুন লাইটটা জ্বালালো। লাইটটা জ্বালানোর পরে এখন হলো তার বাড়িতে কিছু জিনিসপত্র নেবে। দেখছেন ঘরের মধ্যে অন্ধকার ছিল, এখন কিছু জিনিসপাতি নেবে। এই যে এখান থেকে কি নেবে না, ও দেখ কিছু নেওয়া হয়ে গিয়েছে, তখন হলো যাচ্ছে। এখন হলো গরম জলটা দিয়েছে, আর গরম জল হয়ে গেলে এখন হচ্ছে ই দিচ্ছে, আর যাতে হলো আপনার রুটিটা করানো যায়। আমরা করবো রুটি আর মাংস দিয়ে পিকনিক করব, সেজন্য এই পিকনিকটা আমি ছিলাম না, কিন্তু কেউ মানে আমি ছিলাম না, আমার পরীক্ষা ছিল বলে তাই। তো দেখুন এই ক্যামেরাম্যানের রুটি বলছে, দেখুন ক্যামেরাম্যান রুটি বলার সময় যে কী জারমি করে, দেখুন দেখুন জারমি শুরু হয়ে গেছে। দেখুন এ দেখুন রুটি বলতেছে, আর ওদিকে সীমান্ত রুটি ভাজছে। দেখুন ও জারমি কাকে বলে, দেখুন জানেন এই যে মাংস এবং রুটি খেয়ে আমাদের মানে পাতা মানে কি কি যেন বলে, ও সরি মানে লাল লাল হচ্ছে ওই ছিল আর কি, সেজন্য আপনার মানে পুরোটুক বললাম না। আচ্ছা আপনার দেখুন দেখুন ক্যামেরাম্যানের জারমি কাকে বলে, দেখুন রুটি বই ই হয়ে গিয়েছিল বলে কাটছে। আচ্ছা এটা কোনো ব্যাপার না, আমাদের সাত্তকি পাগল মাংস ধুচ্ছে, সে তো জানেনই তার মাথায় একটু পাগল, মানে একটু পাগল। দেখুন আমাদের সীমান্ত রুটি এ হাত থেকে ও হাত করছে, দিয়ে দিল। এই দেখুন আমরা টাকবেলের টুপিটা নিয়ে নিলাম, সেজন্য সে বলছিল আমার টুপিটা নিলি কেন, তুই পাগল, তুই টাকবেল। আর যাই হোক ওটা কিছু বাদ দিয়ে আমাদের কালুর দেখালাম। এই যে আমাদের সাত্তকি মদন, দেখছেন কিরকম করে, হলো আসলে এটা মদন। আমাদের এই যে সীমান্ত রুটিটা ভাজছে, এখন হচ্ছে আমাদের ক্যামেরাম্যান রুটি ভাজছে, কারণ সেও ভালো করে ভাজতে পারতেছিল না বলে একটু পরে সে রুটিটা ভাজবে। দেখুন দেখুন ক্যামেরাম্যানের যা, দেখুন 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 রুটি এরকম জারমি করতে করতে একবার গাইস রুটিটা পড়ে গিয়েছিল। ও দেখুন রুটি বানানোর সময় যা রুমি করে, ও দেখুন দেখুন দেখছেন, ও মানে এত জারমি করলে কি হয় নাকি কোন। আর আপনারা যদি ভালো করে আমাদের কাছ থেকে রুটি এবং মাংস রান্না শিখতে চান তাহলে চলে আসবেন, আপনাদেরও শিখিয়ে দেবো। আমরা আবার এসব রাঁধতে পারি, কারণ আমরা প্রতি বছর বছরে একশো বারের উপরে পিকনিক করি।
আর ক্যামেরাম্যানটা এখন আখা ধরাচ্ছে, কারণ আখাটা নিভে গিয়েছিল। ও ভালো কথা, আপনার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করেন না কেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরাও মিস্টার বিস্টের মতন অনেক দূরে। দেখুন দেখুন ক্যামেরা মানে রুটিটা ফেলে দিয়েছে। তো যা বলছিলাম, আমরা যেন মিস্টার বিস্টের মতন অনেক দূরে যেতে পারি সেই আশা আমরা করছি, আমরা যেন টাকা পাই, আপনারা আমাদের সেই সুযোগটা করে দেবেন। আচ্ছা আচ্ছা যাই হোক, আর জানেন একটা হচ্ছে কথা হলো, দেখুন ক্যামেরাম্যান কি করছে, দেখুন দেখুন আপনার ক্যামেরাম্যানের জারমিটা দেখুন, ওই ক্যামেরাম্যান এত জাইরো, মানে কি বলবো। দেখুন আর যাই হোক, আবার আখা ধরাচ্ছে, মানে এতই দিয়েছে যার কারণে আখাই নিভে গিয়েছে। আচ্ছা, আপনারা যদি মাংস আর রুটি খেতে চান তাহলে আমাদের এখানে চলে আসবেন। কি যেন বলে, ও ভুলে গেছি, দাঁড়ান গাইস মনে করে নি। ও ও মনে পড়ছে। আর জিনিসটা হলো, আপনারা যদি আমাদের এখানকার রুটি এবং স্পেশাল মাংস খেতে চান তাহলে আমাদের এখানে আসবেন। আমাদের বাড়ির নাম হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী, পশ্চিম গাড়াখোলা। আচ্ছা যাই হোক, কত কিছু বাদ দিই, ফানি কন্টেন্ট দিই এখন। এ দেখুন আমাদের ক্যামেরা, এখন আমাদের ক্যামেরাম্যান কীভাবে রুটি বানায়, দেখুন জ্যারমি করে রুটি বানায়। দেখুন একটা ছেঁড়া রুটি। তো আমাদের পিকনিকে ছিল লেন টাকলা, মানে হলো কুশ, সার্থকী মদন, ক্যামেরাম্যান সাধন, সীমান্ত নতুন অতিথি, দেব, অনিরুদ্ধ ছিল, সাথে পল্লব, এই কজনই। আচ্ছা, তো আমরা রুটি বানানো শেষে রুটিটা গুনছিলাম, আর যাতে হচ্ছে শর্ট না পড়ে যায়। পরে দেখি কি দুইটা রুটি কম ছিল, সেটা আবার ভেজে নিয়ে আমরা মাংস হলুদ লবণ দিয়ে মাখালাম এবং ভালো করে আদা রসুন বাটা সব কিছু পেস্ট টেস্ট দিয়ে ওটা ভেজে নিলাম পাঁচফোড়ন দিয়ে। তারপরে দেওয়ার পরে আমার লোভ লাগছিলো, সেজন্য আমি একটু কাঁচাটা উঠিয়ে খেয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু তারা দিল না। যাই হোক, এবার একটু লবণ, ঝালের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিল, আর যাতে পায়খানাটা লাল না হয় হলুদই হয়। আর যাই হোক, আর ঝাল দিলে তো আবার মানে একটু বেশি ঝাল ঝাল বেরোবে, আর সেটা বাদ দিই। এখন হলো মাংসটা করছিলাম। আর আপনারা যদি মাংস রান্না শিখতে চান তাহলে আমাদের কাছে আসবেন, আমরা কিন্তু খুব সুন্দরভাবে মাংসটা শিখিয়ে দেবো। এ আমরা কিন্তু সবই পারি। আসলে আমরা হলো ক্যামেরাম্যান, মানে ভিডিও করি, সাথে রান্না বাড়াও শিখি, সাথে পড়াশোনাও করি, আবার সাইকেলও চালাই, আবার ফুটবলও খেলি, মানে সব কিছুই সব কিছুর মধ্য দিয়েই করে যায়। ও আচ্ছা, অত কিছু বাদ, ও সাথে স্কুলটাও যায়। আচ্ছা যাই হোক, এখন হলো আমরা মাংসটা ভালো করে রাঁধে নিচ্ছিলাম। মাংস রান্না শেষ, মানে এটা সবাই রুটি দিচ্ছিলো ক্যামেরাম্যান, এই যে সীমান্ত, যার বাড়ি পিকনিক করছিলাম, ওই যে লেন টাকলা, এদিকে ছিল হচ্ছে আমাদের টাকবেল আর মানে পিরাপ্পো, আর ছিল যে দেব, ছিল সাত্যকি মদন এবং ছিল ভাগিনা, ওর সাথে ছিল অনি।
ছিল কেলে। আপনি কি জানেন এই ভাগ্নের ছেঁড়া রুটিটা হচ্ছে সর্বপ্রথম দেবের পাতে আসলো, তারপরে গেল পল্লবের কাছে, তারপরে গেল সীমান্তর কাছে, তারপরে গেল সাধনের কাছে, তারপরে গেল হচ্ছে কুশের কাছে, তারপরে গেল সাত্যকির কাছে, তারপরে অনির কাছে, তারপরে আবার ভাগিনার কাছেই তার ছেঁড়া রুটি ঘুরিয়ে গেল। আসলে ভাগিনাই ছেঁড়া রুটি সবার দিচ্ছিল, আবার সেই রুটিটা তার কাছেই গেল। যাই হোক, এখন সবাই খাচ্ছে, প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, যে সবাই মাংস নিচ্ছে। আমাদের লেন টাকলা মানে আমাদের কুশপাগল একটু বেশি মাংস হচ্ছিলো, কারণ হলো সে অনেক তার ভুঁড়িটা উঁচু করতে চায়। আচ্ছা, তো ভিডিওটা শেষ। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারি। আর এই দেখুন, এই যে সব কিছু চামড়া চুমড়ো খাচ্ছিল, আর আমাদের ক্যামেরাম্যান বসেছিল। তো আজকের মতো আমরা এই পর্যন্ত কি থাকি। আর আপনারা আমাদের এখানে চলে আসবেন, আমাদের বাড়ির এখানে অনেক কিছুই আছে, আপনাদের সব ঘুরে টুরে দেখাবো। আমাদের বাড়ির জায়গাটার নাম হলো ফরিদপুর জেলার মধুখালী পশ্চিম গাড়াখোলা। আপনারা চলে আসবেন, আমাদের সাথে দেখা করবেন। তো এই যে ভাগিনা খাচ্ছিল, সীমান্তও খাচ্ছিল, কুশু খাচ্ছিল, সবার খাওয়া দাওয়া শেষে এই যে এখন হলো দেব চামড়াটা ছিঁড়ছে, মানে রু পরোটা মানে রুটিটা ছিঁড়ছিল, তারপর মাংস দিয়ে খেলো। এই যে আমাদের ক্যামেরাম্যান। হ্যাঁ, এখানে ভিডিওটা শেষ। তো আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন, পরে আবার দেখা হবে। Bye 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 bye.